আমি আপনার 5 টাকা বেশি দিচ্ছি।
সজনা কত করে?
70 টাকা বেচছেন, নিলে একদম 60 টাকা দিয়ে
কাঁচামরিচ, সাজনা, পটল, ছোটো মরিচ, বেগুন, শসা।
একটাই কতখানি আছে? আধা কেজি আছে?
একটার ভিতরে 1 কেজি আছে। 1 কেজি
না, একটার মধ্যে আধা কেজি।
আধা কেজি করে আছে। দেখুন দেখুন, এদিকে আছে নারিকেল, বেগুন, কুমড়া, নারিকেল, তারপরে সাজনা, লেবু, গাজর।
এ ভাই সজনা কত করে?
দেখেন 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 ভাই, কি সুন্দর বাজার, কত মানুষ নিরিবিলি নিয়ে কাজ করতেছে।
আমার ইয়ে দিয়েন ভাই, 30 টাকা দিন।
কি সুন্দর, এত সুন্দর বাজার।
আধা কেজি লাগবে না, 30 টাকা দেন দেখি।
নারিকেলের বাজার, মশলার বাজার, মরিচের বাজার, সবই হইতেছে।
লেবু খালি 100 টাকা কেজি ভাইয়া, লেবু 100 টাকা কেজি।
লেবুর কেজি 100 টাকা,
লেবুর কেজি 100। এই খালি লেবু 100, লেবু 100।
গাজর কত?
লেবুর কেজি 100 টাকা। এটা হলো মশলার পরিমাণ। এই যে এটা হলো মশলার দোকান, এদিকে চাল ডাউন, মরিচ, অনেক কিছু আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাত যত গভীর হচ্ছে শ্রীপুর বাজার লোক সংখ্যা ততই বাড়ছে। তা আসুন, আপনারা আসুন আসুন। এখানে দ্রব্যমূল্যের দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে, আপনারা যত বেশি কিনতে পারেন। এই যে মরিচ আছে, এটা হলো লবণ, মরিচ, হলুদ, মশলা এবং মশলা জাতীয় খাবার, পটল, লেবু, এই যে লেবু, এটা মরিচ, কাঁচামরিচ, ধনিয়া, রসুন, কুমড়া।
এ ভাই
লেবু 100 টাকা কেজি।
সাজনা কত?
এরপরে আরো দেখুন, সামনের দিকে দেখুন কি সুন্দর সুন্দর দিন। সামনের দিকে এগিয়ে যান, সবাই সুন্দর সুন্দর বাজার করতেছে। মরিচের দোকান, হলুদের দোকান, সামনের দোকান, কুমড়ার দোকান, লেবুর দোকান, মরিচের দোকান, ছোট ছোট আলু, আদা। আবার লেবু কেজি বিক্রি করতেছে 100 টাকা করে। ওইদিকে শুটকি দেখা যাচ্ছে, শুটকি।
লেবুর কেজি 100, লেবুর কেজি 100, লেবুর কেজি 100।
ধরেন ভাই,
দেখেন দেখেন ভাই, দেখেন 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 দেখেন,
এই ভাই 30 টাকা রাখেন, ধরেন।
নারিকেল, সুপারি, হলুদ, মরিচ, মশলা, আরো কত রঙের মানুষ বাজার করতেছে। আসুন দেখুন, ঠিক আছে, সামনের দিকে আসুন। এই যে মশলা জাতীয় খাদ্য, এই এখানে হলো ডাল জাতীয় খাদ্য, মরিচ জাতীয় খাদ্য। মরিচ দেখছেন, মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, কুমড়া, দেখেন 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 ভাই, আলু এক হালির দাম, আলু হলো এক পাল্লা হলো 100 টাকা, কুমড়া হলো প্রতি পিস হলো 40 বিক্রি করতেছে, 40। পেঁয়াজ বিক্রি করতেছে 40 টাকা, কুমড়া বিক্রি করতেছে পার পিস 40 টাকা। এই যে টমেটো আর এলো মশলা। দেখেন কি সুন্দর মানুষের জন্য বাথরুমের ব্যবস্থাও আছে এখানে, সুন্দর বাথরুম সিটি কর্পোরেশন কর্তৃক। এখানে শাক সবজি, লাউ, ডাঁটা শাক, তারপরে পুঁই শাক।
কত করে ডাটা? এই যে এটি কত করে?
ডাঁটা কত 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 করে ভাই? হাটে রাখবেন কত?
একই কত রাখবেন? এক মোটা কত রাখবেন এটা কোন আপনি? হ্যাঁ, এক মোটা কত রাখবেন?
দেন দেন একটা দেন।
একটা দেন।
এ ডাঁটা শাক নিয়ে আমরা এই বাসায় চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।